Hi guys, welcome back to my another blog. এখন হচ্ছে কি আমরা মাকে অলরেডি নিয়ে এসেছি, বরণ করে ফেলেছি। তারপর আজকে রাত থেকে আমরা সব কিছু গোছানো শুরু করে দিয়েছি। তো আমাদের বাড়ির সবাই মিলে এখানে বসে গেছি। এখানে ছোটো মা ফল, তারপর যা আছে ফল মিষ্টি ঠাকুরের জিনিস এগুলি গুছিয়ে রাখছে। তো ছোটো মা বসে গেছে আমাদের ঘরে, আর আমি ততক্ষণে একটু ভিডিও করে নিলাম। আর আজকে সকালবেলা তো স্নান টান সেরে আমি এগুলিকে গুছিয়ে দিচ্ছি, আর আমার গুনগুন সোনাও স্নান করে বসে গেছে। আর ততক্ষণে পুরোহিত মশাই এসে গেছেন আমাদের ঠাকুরকে আমাদের পুজো শুরু করার জন্য। তো ঠাকুরকে আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমাদের ঘরটা বসানো হবে। তা আমাদের মাকে একদম বসানোর পর মনে হচ্ছিল যেন মা যেন সত্যিই এসেছে এখানে, এরকম একটা ফিলিংস হচ্ছিল। আর আমি পুজোটা বেশি তুলব না, কারণ হচ্ছে গিয়ে আমারই তো মানসী পুজো, আমার তো সংকল্প হবে, যা কিছু হবে আমাকে বেশিরভাগই বসে থাকতে হবে। তো সেই জন্য আমি আর ভিডিওটা বেশি তুলব না, আর এইসবটা নাকি দেখানো বেশি ভালো না। তো পুজো শেষ হয়ে গেল, সন্ধ্যার পর বৃষ্টি হচ্ছে, অঝোরে বৃষ্টি। আর সবাই মিলে আমাদের বাড়ির আমার বাবা, আমার বাবা তো নেই, আমার কাকারা সবাই মিলে আমার বাবার বাড়ির সবাই মিলে আমরা এখানে আনন্দ করছি। আর এদিকে বিকালে যে মাকে ভোগটা দেওয়া হবে বৈকালি, সেটা হচ্ছে রাঙামা আর কাকিমুনি সেটা করে নিচ্ছে। তো একটু পরে আমাদের ভোগটা লেগে যাবে। তো অলরেডি ভোগটা নিয়ে এসছে। এই যে মালপা, তারপর হচ্ছে গিয়ে পাটিসাপটা, এগুলি দিয়ে মায়ের ভোগটা লাগানো হয়েছে, জিলেপি এগুলি দিয়ে। তো মাকে আজকে এগুলি দিয়েই সন্ধ্যার খাবারটা মায়ের খেতে হবে, মানে সন্ধ্যার ভোগ। তো মাকে কেমন লাগছে একটু বলবে। তো সব শেষে আজকে হচ্ছে গিয়ে মায়ের ভাসান। তো মাকে যে একদম ভাসিয়ে দেওয়া হবে, মাকে বিদায় করব, মাকে আমি মানে আমি আমার এই বিপত্তারিণী মাকে পাঠিয়ে দেবো শ্বশুরবাড়ি, সেটা যেন আমার খুব কষ্ট হচ্ছে। তো আমি সকালবেলা উঠে একটু ঘরটা গুছিয়ে স্নান টান করে নিয়েছি। এখন আমরা সবাই মিলে দশমী যাত্রা করে তারপর আমরা মাকে বিদায় করব। এদিকে পুজোর জন্য চলে এসছে, আর এদিকে দর্পণও দেওয়া হয়ে গেছে। মায়ের দর্পণ এসে গেছে। দর্পণটা যখন বিসর্জন হবে তখন মাকে ঘর থেকে বার করা হবে। মা আজকে যেন মনটা ভাল লাগছে না। মা ছিল আমাদের বাড়ি দুই দিন, আজকে মা চলে যাবে, সেটা যেন আমার ভাল লাগছিল না। তো কি করা যাবে, আমাদের তো আলাদা ঠাকুর ঘর নেই, আর বিপদনাশিনী মন্দিরও আরেকটা আছে, সেই জন্য আর মাকে রাখা যাবে না। তো সব কিছু গুছিয়ে মাকে দশমীর ভোগটা লাগালাম। দশমীর ভোগ লাগানো হয়ে গেছে, পুজো শেষ হবে। আর এখানে এই হাঁড়িটাতে দর্পণে মাকে দেখছিলাম। মাকে দেখার পর এখন দর্পণটা বিসর্জন হলে তারপর আস্তে আস্তে করে মাকে ঘর থেকে বের করা হবে। আর এদিকে সমস্ত বাসন কুসনগুলো বের করে রাখা হয়েছে। আর আমি এগুলিকে মেজে পরিষ্কার করে নিয়েছি। আবার আজকে ষষ্ঠী পুজো, তো ষষ্ঠী পুজোর জন্য এখানে কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছি। এখন আমাদের এই মন্দিরে মাকে পুজো দেওয়া হবে, তারপর আমাদের ঘরের মাকে বিসর্জন দেওয়া হবে। তো সব মিলিয়ে অনেকগুলো কাজ আমাদের, আমি অনেকগুলি কাজ করলাম। আর এদিকে সবাই প্যান্ডেলের যারা কাজ করেছিল ওরা এসে প্যান্ডেল খুলছে, আর এদিকে মাকে সুন্দর করে পুজো দেওয়া হচ্ছে। একটু পরেই দর্পণটা বিসর্জন হয়ে যাবে। দর্পণ বিসর্জন হয়ে গেলে তখনই আমরা মাকে বের করে নেব। তো তার আগে মাকে একটু ভালো করে আমরা দেখি মা কিভাবে পুজোটা গ্রহণ করছে, কিভাবে বসে আছে সেটা আর কি। আর মার মা যতক্ষণ ছিল ঘরটা একদম উজ্জ্বল ছিল, পুরো ঘরটাই যেন একটা অন্যরকম মানে আলো ছড়িয়ে পড়ছিল। জানি না মা আবার কবে আসবে, কবে আমাদের বাড়িতে আমাদেরকে দয়া করবে, জানি না আবার আসবে কিনা, আবার এরকমভাবে পুজো করবো কিনা। তা আশা রাখছি যে আবারও আমরা এভাবেই পুজো করব মাকে, এভাবেই যেন মা আসে, এভাবেই যেন পুজোটা পায়। সে আর কি, পুজোটা শেষ হয়ে গেলে দর্পণটা বিসর্জন করলে তারপর পুরোহিত মশাই সব কিছু ঘট গামছা এগুলি সরিয়ে দিয়েছে। তো আমি এখন গুনগুন সোনাকে নিয়ে বরণ করছি। আমরা মা মেয়ে বরণ করে সারলে তারপর সবাই মিলে বরণ করবে, আমাদের বাড়ির সবাই মিলে করবে, একজন একজন করে বরণ করতে করতেই আমাদের প্রায় একটা বেজে গেছে। তারপর আমরা আস্তে আস্তে করে মাকে নিয়ে বেরিয়েছি। আস্তে আস্তে করে বেরোতে বেরোতে অনেকটা সময় মাকে মানে কি বলবো, অনেকটা সময় পার হয়ে গেছে আমাদের এই পুজো এগুলি শেষ করতে করতে। তা আস্তে আস্তে সেগুলি হচ্ছে, কি আর করব, সবাই মিলে তো দেবে, এই জন্য আর কি। এগুলি এই পুজোটা শেষ হয়ে গেলে মাকে নিয়ে বেরিয়ে যাব। আর ওই যে আমাদের নদীটা, হাওড়া নদীটা যেখানে আমরা বিসর্জন করব, সেখানে নাকি প্রচুর জল, বিপদসীমার উপরে নাকি চলে গেছে জল। তো আমাদেরকে সবাই বলছিল যে কিভাবে তোমরা যাবে, কিন্তু কিছু করার নেই, মাকে তো আমাদের বিসর্জন করতে হবে, তো সেই হেতু আমাদের যেতে হবে। তো দেখি আমরা কিভাবে কতটা কিছু করতে পারি। মাকে পুজো দেওয়ার পর মাকে পুজো দেওয়ার পর আমি একটু তারপরে সে দৌড়ে শাড়িটা পরে নিলাম। শাড়ি টাড়ি পরে তারপর যাব। তো এখানে চানটা করে দৌড়ে এসছি, দৌড়ে এসেই মাকে আগে বরণটা করে নিলাম। বরণ শেষে তারপর গিয়ে সাজুগুজু করব, তারপর যাব হচ্ছে গিয়ে দশমী ইয়ে করতে, বিসর্জন করতে। তো তার আগে অনেক কাজ, অনেক কাজ করতে হবে, কারণ মা যাবে, মায়ের যত জিনিস আছে, ঘট, তারপর আরও অনেক ফুল, বেলপাতা, এগুলি সব কিছু একসাথে গুছিয়ে নিতে হবে। তারপর যজ্ঞ হয়েছিল যে সেখানকার অনেক কিছু নিতে হবে। তো সব কিছু মিলিয়ে গুছিয়ে নিতে নিতেই তো আমাদের হয়ে যাবে প্রায় এক ঘন্টা সময় তো লাগবে, কারণ এত সহজে তো আর মাকে বের করা যাবে না, অনেকটা সময় লাগবে, অনেকটা সময় লাগিয়ে নিতে হবে। বারবার গুনগুন শোনা মায়ের মাথায় ধান দুব্বাটা দিচ্ছিল, তা আমি বলছিলাম যে মাথায় না, একদম মায়ের চরণে ধান দুব্বাটা দিতে। তো একবারও দিচ্ছে মায়ের চরণে, একবার দিচ্ছে মায়ের মাথায়, এরকম করেই ও দশমী মানে মাকে বরণটা করলো, দশমী যাত্রা করলো। ও তো ছোট্ট মানুষ, কি আর করবে বলো, মাও বুঝে নেবে যে মায়ের একটা ছোট্ট মেয়ে এরকম করছে। আর মাকে আমি ধরে একটু মায়ের মুখটা মুছিয়ে দিলাম, পান পান পাতা দিয়ে মায়ের মুখটা মুছিয়ে দিলাম। আর মা চলে যাবে সেটা যেন আমার একটা অনেক খারাপ লাগছিল। আর যতবার দেখছিলাম মাকে আমার মনটা কীরকম করছিল যে আজকে মা চলে যাবে, মা সিংহবাহিনী আজকে চলে যাবে, মাকে তো যেতেই হবে কৈলাসে শিব ঠাকুরের কাছে, আমি তো আর মাকে রাখতে পারবো না সারা বছর। তো সেই জন্যই মাকে গুছিয়ে বরণ করে তারপর পাঠিয়ে দিলাম শিব ঠাকুরের কাছে। এখন রাঙামা সুন্দর করে বরণ করে নিচ্ছে, ছোটো মা বরণ করে নিচ্ছে, তারপর সবার শেষে এসছে আমার মা। আমার মা চান টান করে তারপর এসছে বরণ করতে। আমার মায়েরও মনটা খারাপ, আজকে সিংহবাহিনী চলে যাবে, হে আর কি, সিংহবাহিনী চলে গেলে ঘরটা নাকি ফাঁকা হয়ে যাবে। আমাদের বাড়ির সবাই এসছে, দেখো আমাদের বাড়ির প্রত্যেকে এসছে, আর প্রত্যেকে আমরা আনন্দ করছি, সবাই মিলে আমরা আনন্দ করতে পছন্দ করি। আর আমাদের এই বাড়ির প্রত্যেকে যাতে আমরা সব সময় সারা বছর এভাবে আনন্দ করতে পারি, সবাই যাতে ভালো থাকি, তোমরা সবাই বলবে, সব ভিউয়ার্সরা বলবে আমার মা আমার সিংহবাহিনী মাকে বরণ করছে। তো মায়ের অনেক দিন ধরেই টেনশানে ছিল যে পুজোটা ভালোভাবে হবে কিনা, তো যাই হোক পুজোটা ভালোভাবে হয়েছে। তো মা এখন মাকে কৈলাসে পাঠানোর সময় হয়ে গেছে। তো মা সিংহবাহিনী আমাদের দিকে তাকিয়ে আমাদের ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, যেন সে এক অপরূপ দৃশ্য। মা যে তাকিয়েছে সেটা যেন একটা কি বলবো, মানে মায়ের চোখটা দেখে না আমার খুব একটা মানে কি বলবো একটা দারুণ অনুভূতি এসেছিল মায়ের চোখের দিকে তাকিয়ে। তো মা আস্তে আস্তে করে বেরিয়ে গেছে, এখন মা আস্তে করে গাড়িতে উঠে যাবে, তারপর আস্তে আস্তে আমরা চলে যাব বিসর্জনের জন্য।
তো মাকে গাড়িতে তুলে দিয়ে এসে তারপর আমি শাড়িটা পরেছি। প্রথমে আমি ভেবেছিলাম যাব না, কিন্তু তারপর গুনগুন যখন যাবে মা জোর করলো, বললো যা তুইও যা, তো তখনই আমি গিয়ে শাড়িটা পরলাম। আর এদিকে আমরা ততক্ষণে দশমী ঘাট এসে গেছি। আর এই দেখো জলের কি অবস্থা, দেখো হাওড়া নদীর জলটা বেড় অনেকটা বেড়ে গেছে, রাস্তায় উঠে গেছে। এটা কিন্তু একটা নিচু জায়গা ছিল, সেই এই জায়গাটাতে চলে এসছে। আর প্রচুর মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের মাকে দেখছিল। আর আমার ভাই করতাল নিয়ে আছে, রাম করতাল নিয়ে। আর এদিকে প্রচুর লোক দাঁড়িয়ে মাকে প্রণাম করছিল। আস্তে আস্তে মাকে এখন গাড়িটা একটু এগিয়ে নিয়ে সিংহবাহিনীকে নামানো হবে। আর সিংহবাহিনী মা চলে যাবে কৈলাসে শিব ঠাকুরের কাছে। মা একা এসছে পুজো খেতে সিংহকে নিয়ে, মা তো আর শিব ঠাকুরকে আনেনি, সেই জন্য মা তাড়াহুড়ো করে চলে যাচ্ছে শিব ঠাকুরের কাছে। তো মা তুমি শিব ঠাকুরের কাছে যাও, আবার তাড়াতাড়ি চলে এসো পুজো খাওয়ার জন্য। তোমার জন্য আমরা অপেক্ষা করে থাকবো মা, আবার কবে আমাদের বাড়ি আসবে। তো দেখো কিভাবে আস্তে করে বিসর্জন করে দিল মাকে। তো মায়ের বিসর্জন হয়ে গেলে আমরা সবাই মিলে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে কাজকর্ম সেরে ও যাওয়ার সময় আবার রাস্তা থেকে মিষ্টির দোকান আছে, তো সেখান থেকে মিষ্টি কিনে নিয়ে যাব। দশমীর পর সবাইকে একটু মিষ্টি মুখ করাবো, তো সেই জন্য আমি মিষ্টি নিয়ে যাব। আর যত আশেপাশে যে লোক ছিল ওরাও আমাদের সাথে হেল্প করেছে মূর্তিটা বিসর্জন করতে। তো কেমন হয়েছে সবটা তোমরা দেখবে। ততক্ষণের জন্য বাই ভিউয়ার্স।